প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা চমৎকার ভিডিও নিয়ে সকাল সকাল হাজির হয়ে গেছি। বন্ধুরা দেখুন, আজকে আমি রান্না করব লাউ। এই যে, এই জন্য আমি লাউ কেটে রেখেছি, ঠিক আছে। এই মাছ দিয়ে লাউ রান্না করব। দেখুন, এই যে রুই মাছ, এই রুই মাছ দিয়ে এই লাউটা আমি রান্না করব। এর জন্য দেখুন, এই যে আলু কেটে রেখেছি, এই যে পেঁয়াজ, মরিচ, রসুন, ঠিক আছে, এগুলো কেটে রেখেছি। একটু পরে আমি রান্না শুরু করে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। So thank you.
তো বন্ধুরা দেখুন, এই যে লাউ কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আপনাদেরকে দেখিয়েছিলাম প্রথমে যে লাউগুলো আমি কেটেছিলাম। এই যে এখন আমি এটা কষিয়ে নিলাম, পানি অনেকটা শুকিয়ে গেছে। এখন কি করব, আমি এটাতে পানি দিয়ে দেবো, ঠিক আছে। পানি দিয়ে তারপরে মাছ দিয়ে দেব এবং কিছু ধনে পাতা আছে, ধনে পাতাটাও দিয়ে দেবো। ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে থাকুন।
এই যে দেখুন বন্ধুরা, আমি কিছু ধনে পাতা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর একটু পরে আমি মাছ দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ চালানোর পরে রান্না শেষ করব। তো বন্ধুরা দেখুন, এই যে আমি ধনে পাতা দেওয়ার পরে মাছ দিয়ে দিয়েছি। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি ঝাল এবং লবণ টেস্ট করে দেখেছি, একদম অ্যাকুরেট হয়েছে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন।
তো বন্ধুরা দেখুন, ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি নামিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে। ঝোলটা একেবারে কমায় রাখছি, কেননা তরকারি অনেক বেশি তো, আরও লাউয়ের তরকারি। আমাদের নবীজি লাউ খুব পছন্দ করতেন, এই জন্য লাউ সবজিটা খাওয়া সুন্নত। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সো thank you. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।